ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزى به. وقال النبي صلى الله عليه وسلم: الصيام جنة للناس، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে পড়েন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله। بلغ العلا بكماله, كشف الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله। আয় খতমে রসুল ফখর উমাম শাহ মদিনা, আয় খতমে রসুল ফখর উমাম শাহ মদিনা, দেখলাতে हमें मंदर গুলজার মদিনা। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি, حسنت جميع خصاله, صلوا عليه وآله। अल्लाह ने उन्हें अपना ही महबूब बनाया, अल्लाह ने उन्हें अपना ही महबूब बनाया, मेराज की रात सारी इलाही को दिखाया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। जोरे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু, আল্লাহ জাল্লা জালালুহু, যে রব্বুল ইজ্জাত মহান পরাক্রমশালী আল্লাহ দয়া করে মায়া করে মেহেরবানি করে দক্ষিণ চাঁদপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের ইফতার মাহফিলে আমাদেরকে অনেককে অনেকের আগে আগে উপস্থিত হওয়ার জন্য কবুল করেছেন, এই জন্য মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি। সকালে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে আসতে পেরে আমরা কি খুশি না বেজার? যদি খুশি হই তাহলে আমাদের যার যার অবস্থান থেকে প্রত্যেকের হৃদয়ের ভিতর থেকে যার যার শক্তি উজাড় করে আরেকবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে এই আলহামদুলিল্লাহ শব্দ সর্বপ্রথম ব্যবহার করছেন। কোরআনের মধ্যে যদি আলহামদুলিল্লাহর আগে দিয়ে বিসমিল্লাহ দেখা যায়, বিসমিল্লাহ সূরাতুন নামলের একটা আয়াত, কিন্তু সর্বপ্রথম আল্লাহ পাক আলহামদুলিল্লাহ বলছে। এই আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহ পাকের প্রশংসা। সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না আল্লাহ পাকের প্রশংসা কোন শব্দ দিয়ে ব্যবহার করতে হবে, এটা মানুষে জানে না। আমাদেরও যোগ্যতা নাই, আমাদেরও বিবেক নাই, আমাদেরও বুদ্ধি নেই, কিন্তু আল্লাহ তাআলা জানেন কোন শব্দ দিয়ে প্রশংসা করলে আল্লাহ খুশি হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শব্দ আগে ব্যবহার করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। সেই শব্দের নাম কি? আলহামদুলিল্লাহ। সেই শব্দের নাম কি? এটা কোরআনের সর্বপ্রথম সর্বপ্রথম বিসমিল্লাহ দেখা যায় যে এই বিসমিল্লাহ হলো সূরাতুন নামলের একটি আয়াত। এই বিসমিল্লাহ প্রত্যেকটা সূরার প্রথমে দিছে, প্রত্যেকটা সূরার প্রথমে দিছে, প্রত্যেকটা সূরার প্রথমে বিসমিল্লাহ আছে না নাই? আছে। কিন্তু এটা এক্সট্রা ভাবে স্পেশাল ভাবে কোন একটা সূরার আয়াত, সেটা হলো সূরাতুন নামল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই ইফতার মাহফিলের আয়োজন আমাদেরকে উপস্থিতি করেছেন। রোজা, ইফতার, সাহারি, তারাবি, চারটা জিনিস। আমরা রোজা রাখি, আবার তারাবি পড়ি, ইফতারি খাই, সাহারি খাই। রোজা কি কেন, সাহারি কি কেন, ইফতারি কি কেন, তারাবি কি কেন? সারাটা দিন এত কষ্ট করে রোজা রাখলাম, মনে করছি ইফতার খাই, জান কিছু ঘুমাবো, আবার কিছুক্ষণ পরে তারাবি। ও আল্লাহ, এত লম্বা বিশ রাকাত তারাবি আবার করতে হবে, এ তারাবি আবার কেন? রোজাও রাখলাম, সারাদিন উপবাসে, আমাদের কষ্টের শেষ নাই। কি বলেন? আসলে এই কষ্ট আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দিবার উদ্দেশ্য নয়, আমাদেরকে শান্তি দিবার উদ্দেশ্য। আমাদেরকে কি দিবার উদ্দেশ্য? কষ্ট যদি নাকি ওয়ান টাইম কষ্ট দেখা যায়, এটা কষ্ট নয়, এটা শান্তির কারণ। এটা শান্তির কারণ। একটা গাড়ি যদি নাকি কোনো কোম্পানি বানায়, একটা ক্যাটালগ দেয়, ক্যাটালগের মধ্যে দেয় এই ফর্মুলায় গাড়িটা তুমি চালাইবা, এমনি এমনি চালাইবা, না হলে তুমি বিপদে পড়বে, অ্যাক্সিডেন্ট ঘটাইবা, গাড়ি রাস্তার বাইরে থাকবে, রাস্তা রোড আর থাকবে না। ক্যাটালগ দেয় কিল্লাই সহজের লাই, সুবিধার লাই, নিরাপত্তার লাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব দেহ নামে একটা গাড়ি বানাইছেন। কে বানাইছে?
জোরে বলেন, কে বানাইছে? আল্লাহ তাআলা বানাইছেন। এই যে মানব দেহ, এই বিশাল একটা গাড়ি, এটার কি ক্যাটালগ নাই? এটার কোনো নিয়ম নীতি নাই? এটার কোনো বিধিবিধান নাই? অবশ্যই আছে, এটার বিধান আছে। এটার বিধান বানাইছে কে? শুধু আমাদেরকে বানাইছে আল্লাহ, এটার পরিচালনার বিধানও বানাইবে আল্লাহ। আল্লাহ তাআলা জানে এই বন্দা এই শরীরটাকে, এটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য, সুস্থ রাখার জন্য কোন দিন কয় মাস কত ঘন্টা উপবাস থাকতে হবে দিনের বেলা, রাত্র কতদিন কত ঘন্টা উপবাস থাকতে হবে রাত্রিবেলা, এটা আল্লাহ পাক জানে। এজন্য আল্লাহ পাক ওইভাবে উপরে কি জানি সিদ্ধান্ত আমাদের জন্য পাঠাইছেন। এজন্য গোটা বারো মাসের মধ্যে এক মাস দিনের বেলা উপবাস শুকাইতে হবে, এই শরীরটাকে শুকাইতে হবে দিনের বেলা। রাত্রিবেলা খাও, রাত্রিবেলা খাও। এগারো মাস রাত্রিবেলাও খায়, তাও কয়বার? একবার খায়, ঠিক আছে না? কিন্তু দিনের বেলায় এক দুইবার খায়, কিন্তু এগারো মাসের মধ্যে একটি মাস মাত্র দিনের বেলা খানা ছাড়, খানা বন্ধ। এটা শরীরের চিকিৎসা। শরীরের কি চিকিৎসা? ইঞ্জিনিয়ার গবেষণা, যে সমস্ত মানবদেহ গবেষকরা গবেষণা করে দেখছে, একটা লোক দুইটা লোককে গবেষণা করছে, দোনোটা রমজানের আগে তার শরীর চেক করছে, পরীক্ষা নিরীক্ষা করছে। তো দুইজনের মধ্যে একজনের রোজা রাখলো, আরেকজন রোজা রাখে নয়। এখন যিনি রোজা রাখছে ওনারও কি জানি আবার ঈদের নামাজের পরে শরীর চেক করছে, আর যিনি রোজা রাখেন না তার শরীরও চেক করছে। যিনি রোজা রাখছে ওনার শরীরের ওজন কমছে, কিন্তু সুস্থতা একশো একশো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যিনি রোজা রাখেন নাই ওনার শরীরের ওজন কমে নাই, সুস্থতা বাড়ে নাই, সুস্থতা মাত্র তেইশ পার্সেন্ট, সুস্থতা মাত্র শতকরা মাত্র তেইশ পার্সেন্ট, আর সবগুলো তার অসুস্থতা বেড়ে গেছে। তাইলে আল্লাহ তাআলা আমাদের জন্য রোজা দিয়েছে, এই রোজা আমাদের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার না ক্ষতি? আল্লাহ তাআলা জানে। ও আমার বান্দাগণ শুনিয়া রাখো, পৃথিবীর মধ্যে আমি যত কিছু দুনিয়াতে তোমাদের জন্য পাঠাইলাম, সকল কিছু তোমাদের উপকারের জন্য, কল্যাণের জন্য, তোমাদের মানব সমাজের জন্য, মানব দেহের উপকারের জন্য। তোমরা সকালে খাও, দুপুরে খাও, সন্ধ্যা খাও, রাত্রে গভীরে খাও, যখন যেখানে খাও, এই মানব দেহটাকে তোমরা টিকায় রাখার জন্য চেষ্টা করো। কিন্তু সে টিকায় রাখবে যে ঠিকই থাকবে যে একমাত্র মহান আল্লাহ জানে কোন সময় কতদিন কত ঘন্টা দিনের বেলায় মানব দেহের ভিতরে খাবার দিলে শরীরটা টিকবে, এটা একমাত্র কে জানে? আল্লাহ তাআলা জানে। এই জন্য একমাত্র রমজানুল মুবারক দিনের বেলায় রমজান মাসে আমার আপনার মানব শরীরটাকে শুকাইবার জন্য আল্লাহ পাক চেষ্টা করছে, এটাকে সুস্থ রাখার জন্য। সুবহানাল্লাহ। সুস্থতার মালিক কার হাতে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সমাজ, তোমরা শুনিয়ে রাখো, ওই মানব দানব তোমরা শুনিয়ে রাখো, তোমাদের জন্য রোজা ফরজ করে দেওয়া হলো। একটু শুধুমাত্র তোমাদের জন্য যে ফরজ করে তোমাদের উপরে জুলুম করা হয়েছে এরকম না, এটা তোমাদের উপরে জুলুম না, তোমাদের উপরে দয়া করা হয়েছে, মায়া করা হয়েছে।
দয়া এহসান করা হয়েছে, মহব্বত করা হয়েছে, ভালোবাসা হয়েছে। এটা আগেকার উম্মতের জন্য এরকম রোজা কিছু ফরজ করা হয়েছিল। তোমাদের উপরে রোজা যে ফরজ করেছিল, একটা না এক মাস রোজা তোমরা রাখবা বা উনত্রিশ দিন তোমরা রোজা রাখবা। এই রোজা রাখার মধ্যে তোমাদের শারীরিকভাবে উন্নতি আছে, তোমাদের মানব সমাজের উন্নতি আছে, তোমাদের কল্যাণ চতুর্দিকে তোমাদের কল্যাণ করা আছে। একমাত্র আল্লাহ তাআলা জানে কোন কাজে তোমাদের কল্যাণ আছে, কোন কাজ কোন কাজে তোমাদের মঙ্গল আছে, একমাত্র কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আ ছাড়া আর কেউ জানে না। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানাইয়ে দিয়েছেন, উম্মতরে রোজা দিনের বেলা রাখবা, তারাবি রাত্রে বেলা পড়বা, সাহারি ভোর বেলা খাইবা, ইফতারি সন্ধ্যা বেলা খাইবা। মহান রব্বুল আলামিন এর ভিতরে তোমাদের জন্য কল্যাণ রাখছে। কি কল্যাণ? আল্লাহ নবী বলে, যে ব্যক্তি নাকি রোজা রাখবে, আহ আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া, আল্লাহর উপরে ইয়াকিন রাখিয়া, পরকালের উপরে বিশ্বাস রাখিয়া, আগে পিছনে যে বছরে যত গুনাহ তার আমলনামা হয়েছিল সকল গুনাহ মাফ করে দিবেন কে? মান সামা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী কয়, তুমি রোজা রাখবা, আল্লাহর হুকুম পালন করবা, আল্লাহর বিধান তুমি পালন করতে হবে, এতে কোনো প্রকারের কোনো ছাড় নাই। কিন্তু বিধান পালন করতে গিয়ে আবার সওয়াব দিতেছে কে? আল্লাহ। সওয়াব দিচ্ছে কে? আল্লাহ। সওয়াব দিবেন কেন? আল্লাহর হুকুম আদায় হয়েছে, আল্লাহর হুকুম আদায় হয়েছে। অথচ আমাদের উপকার হয়েছে, শারীরিকভাবে আমাদের উপকার হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম আদায় হয়েছে, এর মধ্যে আবার সওয়াবও আছে। সওয়াব কি? সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন কে? আবার আল্লাহ নবী বলেন, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আরে দিনের বেলা তুমি রোজা রাখলা, সন্ধ্যা বেলা ইফতারি খাইলা, আবার এসার পরে তোমরা তারাবি পড়লা। যদি তারাবি পড়ো তাহলে তোমার জন্য একটা সওয়াবের কথা আছে। সেই সওয়াবের কথা হলো কি? তোমার অতীত জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে রোজা রাখার মধ্যে সওয়াব আছে, তারাবির মধ্যে সওয়াব আছে। আল্লাহ নবী বলে, উম্মত রে, সারা পৃথিবীর মধ্যে কোটি কোটি উম্মত থাকবে, উম্মতদের মধ্যে এমন কিছু উম্মত হবে, এক এলাকার মধ্যে যদি নাকি আপনারা বিবেচনা করেন, আপনারা যদি চিন্তা করেন, দেখেন যদি পাঁচশো লোক থাকে, পাঁচশো লোকের মধ্যে একশো জন কোরআন তেলাওয়াত করতে করেনেওয়ালা আছে নাই? পঞ্চাশ জন পাওয়া যাবে? দশ জন পাওয়া যেতে পারে, দশ জন বিশ জন পাওয়া যেতে পারে। কোরআন তেলাওয়াত দেখি দেখি কোরআন পড়তে পারেন। আল্লাহ নবী বলেন, ও আমার রব, আমার উম্মত তো সবাই কোরআন পারবে না। পারবে নাকি? আমরা সবাই কোরআন পারি নাকি? না, আমরা তো সবাই কোরআন পড়তে পারি না। তবে আল্লাহ নবী আল্লাহর কাছে এই আবেদন করে এটা সিদ্ধান্ত নিয়েছে, ওগো আল্লাহ, আমার উম্মত সবাই কিন্তু কোরআন পড়তে পারবে না, তবে আমার উম্মত সবাই যাতে নাকি কোরআনের সওয়াব পায়, কোরআনের সওয়াব যাতে পাইতে পারে, এই কোন একটা পথ আপনি বাইর করে দেন। আল্লাহ তাআলা একটা পথ বাইর করে দিয়েছে কি? কয় তারাবি দিয়েছে, তারাবির মধ্যে বিশ রাকাত তারাবি পড়বা, এই বিশ রাকাতের মধ্যে সাতাশ দিন পড়ো আর বিশ দিন পড়ো, যে কদিন পড়ো এক খতম কোরআন হাফেজে কোরআনে ও তারাবির হাফেজে পড়ে দিবে। আল্লাহ পাক রমজানের উসিলাতে প্রত্যেককে সত্তর খতম করে সব দিবে। সুবহানাল্লাহ। তাইলে সওয়াবের বেলা কি আমরা বঞ্চিত হয়েছি? না, সওয়াবের বেলা আল্লাহ পাক আমাদের জন্য ঠিক রেখেছেন। কিন্তু যদিও তেলাওয়াত করতে পারি না, ছোট্টবেলা মক্তবে সকালবেলা মা বাবা পাঠাইছে, মক্তবে আমরা তেলাওয়াত করছি, ওই দিন হয়তো এগারোটা বারোটা সূরা মুখস্থ করছি, ওই এগারোটা বারোটা সূরা মুখস্থ আছে, আর দেখি দেখি কিন্তু পড়ার আমার যোগ্যতা নাই, তাইলে কিন্তু কোরআনের সওয়াব তো দরকার। আল্লাহ নবী এর জন্য আল্লাহ পাকের কাছে সিদ্ধান্ত নিয়ে বলছে, ওগো আল্লাহ, আমার উম্মতের জন্য একটা সুরত বাইর করতে হবে। আল্লাহ তাআলা এমন একটা সুন্দর করে সুরত দিয়েছে, হাফেজ কোরআন একজনে পড়বে, পিছনে পাঁচশো জন, দুইশো জন, একশো জন, পঞ্চাশ জনে শুনবে। একটা খতম হাফেজ কোরআনে তেলাওয়াত করে শুনাইছেন। আল্লাহ তাআলা হাফেজ কোরআনকেও শুধু মুসল্লি যতজন আছে ততজনের সত্তর গুণ দিয়া আল্লাহ পাক তাকে সব দিবে, কিন্তু প্রত্যেকটা মুসল্লিকে সত্তর খতম করে সব দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু হয়তো মুসল্লি যতজন আছিল একজন হয়তো কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে না, কিন্তু শুনছে যে শোনার কারণে লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ নবী কয়, ও উম্মত শুনিয়ে রাখো, তুমি তোমার হাফেজ সাহেবের পিছনে তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআনটা তেলাওয়াত শুনতে থাকো, তারাবির মধ্যে তারাবির নামে শুনতে থাকো, এই শোনার কারণে তোমাকে আল্লাহ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে। কিন্তু রমজানের খাতিরে সত্তর খতমের সওয়াব দিচ্ছে। সুবহানাল্লাহ। যদি নাকি পঞ্চাশ জন মুসল্লি হয়, হাফেজ সাহেবকে পঞ্চাশ দিয়া সত্তরের পঞ্চাশ দিয়া গুণ দিলে যত খতম হবে তত খতমের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। যদি মুসল্লি একশো জন হয়, হাফেজ সাহেবকে ওই একশো দিয়া সত্তর দিয়ে গুণ দিলে যত খতম হবে তত খতমের সওয়াব হাফেজ সাহেবকে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে হাফেজ সাহেব কত দিকে লাভবান, কত দিকে লাভবান। তাইলে আমরাও মুসল্লিরা কোরআন শরীফ পড়তে না পারিও লাভবান হয়েছি কি জন্য? তারাবি পড়ার কারণে। তাইলে তারাবি পড়ার মধ্যে লাভ আছে না লস? লাভ না লস? আল্লাহু আকবার। আমাদের সবাইকে খতমে তারাবি পড়ার শোনার তৌফিক দেন, সকলে বলেন আমিন। শক্তি দিয়েছে আল্লাহ, শক্তি দিয়েছে কে?
সেই শক্তিটা যদি নাকি রমজানুল মুবারকের রোজার পিছনে ব্যয় না হয়, রমজানুল মুবারকে তারাবির পিছনে যদি ব্যয় না হয়, রমজানুল মুবারকে সাহারির পিছনে যদি ব্যয় না হয়, তাইলে আল্লাহ দেওয়া এই শক্তিটা আমি কোন কাজে ব্যয় করব? আল্লাহ পাক আমাকে প্রশ্ন করবে, এরে বান্দা, তোরে এমন একটা সুস্থ শরীর দান করলাম, শক্তিশালী শরীর তোকে দিলাম, এই শরীরটা তুই কোন কাজে ব্যবহার করলি? রোজা চব্বিশ ঘন্টার মধ্যে কয় ঘন্টা রোজা? তাও রোজা আল্লাহ পাক স্পেশাল একটা শক্তি দেয় রোজাদারের জন্য। আল্লাহ তাআলা এমন একটা শক্তি দেয়, দেখা যায় গতদিন গতকালকে খানা খাইছে, তারাবির সময় ওই সাহারির সময় জাগ্রত হয় না, এই লোকটা এই দিনও রোজা রাখে দিছে, কিন্তু কোনো অসুবিধা হয় না। এরকম মানুষ আছে না নাই? আছে না নাই? তাইলে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন রোজাদার ব্যক্তি রাখবে, তারে আল্লাহ পাক এত বেশি শক্তি দেয়, এত বেশি শক্তি দেয়, এত বেশি রহমত করে, এত বেশি দয়া করে। এটাই প্রমাণ হয়েছে ওই গতকালকে খাইছে, আজকে না খাইয়াও সারাদিন রোজা রাখছে। সুবহানাল্লাহ। তাহলে কত বড় দয়া, কত বড় মায়া। এই দয়ার মায়া কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ আছে না নাই? সে আল্লাহ তাআলা এই জন্য ডাক দিয়ে বলতেছে, শুনো এর উম্মত রে, তোমাদের জন্য রোজা তো সওয়াব আছে আছে, তোমাদের তারাবির মধ্যে সওয়াব আছে, এই জন্য তারাবিতে তোমরা কোনোদিন সময় নাগা করবে না, প্রতিজনকে আল্লাহ পাক সত্তর খতম করে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই যিনি সওয়াব দিবেন ওনার খাজানা থেকে কি দিব? আল্লাহর খাজানা কমে না, আল্লাহর খাজানা কমে না। বলে আল্লাহ এত খতমের সওয়াব দিব, আল্লাহ এত খতম আইব কোনটে? আল্লাহর খাজানার অভাব নাই, আল্লাহর খাজানার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ একটা উপমা বুঝেন, একটা মোমবাতি থেকে যদি নাকি সারা পৃথিবীর সকল মোমবাতি আগুন নেয়, প্রথম মোমবাতি থেকে আগুন কমবে? কমবে না? আমরা এটা তো আমরা সহজে বুঝি, ওয়াজিয়ান বুঝি না? আল্লাহ তাআলা কয়, এরে তোমরা সাধারণ মোমবাতির একটা উপমা যদি বুঝো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাজানা এরকম, ওই খাজানার থেকেও কোনোদিন কমে না। তোমরা মোমবাতিতে আগুন ধরাইলা, ওই ওখান থেকে আগুন কমে না। যেমন দেখো জমজমের পানি সৌদি আরবের মধ্যে যেদিন থেকে সৃষ্টি আজ পর্যন্ত জমজমের পানি চলে, কিন্তু ওই জমজমের পানিগুলা আজ পর্যন্ত কি কমছে নাকি? কিন্তু জমজমের পানি সকলে নিতে আছে, খাচ্ছে। আজ হাজী সাহেবেরা যতই যা ততই আনে, যতই যা ততই আনে। হাজী সাহেবেরা যতই যা ততই খা, যতই যা ততই খা, কিন্তু হাজী সাহেবের এই আনার নেওয়াতে কি পানি কমছে নাকি? কমছে? এর সামান্য একটু জমজমের পানির কমতি নাই। মহান রব্বুল আলামিনের খাজানার কোনদিন কমতি নাই। ও উম্মত শুনিয়ে রাখো, ও উম্মত তোমরা জানিয়ে রাখো, মহান রব্বুল আলামিনের খাজানা এমন।